ঘরেই যদি একদম নরম তুলতুলে বেকারির মতো একদম পারফেক্ট কেক তৈরি করা যায়, তাহলে আমরা দোকান থেকে কেন কিনে খাবো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আজকে আমি খুবই জনপ্রিয় একটি কেক তৈরি করে দেখাবো। এই কেকটা কিন্তু সবাই মোটামুটি পছন্দ করে। আজকে আমি ওভালটিন কেক তৈরি করব। এটা কিন্তু খেতে অনেক মজার। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আজকে কেকের জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলি আগে চেলে নিব। এখানে আমি ময়দা নিয়েছি চল্লিশ গ্রাম, কর্নফ্লাওয়ার দিলাম দশ গ্রাম, বেকিং পাউডার দিলাম এক চা চামচ, কোকো পাউডার দিয়েছি দশ গ্রাম, আর মেন যে উপকরণ ওভালটিন, ওভালটিন দিয়েছি পঞ্চাশ গ্রাম। এখন এটা আমি খুব সুন্দরভাবে চেলে নিব। এই পর্যায়ে আপনারা গুঁড়া দুধটাও দিয়ে দিবেন সাথে। আমার যেহেতু গুঁড়া দুধটা দিতে মনে ছিল না, এটা আমি পরে আবার চেলে দিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে আবার চেলে দিয়েছি। তারপরে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে একটা ঢেকে সাইডে রেখে দিব। এটা অবশ্যই ঢেকে রাখবেন। এদিকে আমি একটা বল নিয়ে নিলাম। এখানে আমি বাটার নিয়েছি একশো গ্রাম আর চিনি নেব একশো গ্রাম। এখন একটি বিটারের সাহায্যে আমি এটা বিট করব। আমি এখানে কিন্তু এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। এটা আমি এখন বিট করে নিব যতক্ষণ না চিনিটা মোটামুটি গলে যায়। যখন দেখবো এরকম একদম সাদাটে হয়ে আসছে, একটু ফোম টাইপের, তখন আমরা বিট করা বন্ধ করে দিব। এখন আমরা এখানে ডিম অ্যাড করব। এখানে আমি দুইটা ডিম অ্যাড করব। দুইটা ডিম আমি একবারে দিব না, প্রথমে একটা ডিম দিয়ে একটু বিট করে নিব। যখন এই ডিমটা একদম মিশে যাবে, পরে আমি আরেকটা ডিম অ্যাড করব। দ্বিতীয় ডিমটা দিয়েও আমি এটা খুব সুন্দরভাবে বিট করে নিব। যখন দেখবো একদম ক্রিমের মতো হয়ে গেছে, এটা একদম ফোমি ক্রিম, তখন আমরা বিট করা বন্ধ করে দেব। এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চা চামচ। ভ্যানিলা এসেন্সটা একটু ভালোভাবে মিশিয়ে নিব বিটার দিয়ে। এই তো আমাদের এটা কিন্তু বিট করা হয়ে গেছে। আমি এখন যে শুকনো উপকরণ চেলে রেখেছিলাম ওইটা মিক্সড করবো এটার সাথে। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই তো আমাদের এটা মিক্সড করা হয়ে গেছে। আমি আগে থেকে যে মোল্ডে কেকটা বেক করব ওইটা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম একটা বেকিং পেপার দিয়ে। এখানে আমি কিছু ড্রাই ফ্রুট দিব, এই জন্য কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। এটা আমি প্রথমে একটু কর্নফ্লাওয়ারে মিশিয়ে নিব। এখানে আমি কিশমিশ আর মোরব্বা দুই টাইপের ড্রাই ফ্রুট নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো টাইপের ড্রাই ফ্রুট এখানে দিতে পারবেন। তারপরে আমি এখানে মোল্ডে ব্যাটারটা ঢেলে নিব।
ব্যাটারটা ঢেলে নিয়ে তারপরে এখানে আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব। আমার বাচ্চারা ড্রাই ফ্রুটটা তেমন পছন্দ করে না, এই জন্য আমি এখানে কমই দিলাম। এটা কম বেশি আপনারা দিয়ে নিতে পারবেন। তারপরে একটা স্প্যাচুলা দিয়ে আমি একটা ব্যাটারটাকে একটু সমান করে দিলাম। তারপরে উপরে আমি কিছু কাঠবাদাম স্লাইস দিয়ে দিব। দেখতেও ভালো লাগবে কেকটা, আর খেতেও কিন্তু ভালো লাগবে বাদামের জন্য। এখন এটা আমি আজকে ওভেনে বেক করব। ওভেনে আমি একশো ষাট ডিগ্রিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বেক করে নিব। এই তো আমার কেকটা বেক করা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নিব। নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন দুই সাইডটা এভাবে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিব। তারপরে যে দুই সাইডে আমি একটু বাড়তি অংশ রেখেছি যেন কেকটা খুব সহজে তুলে আনা যায়। এখন আমি বেকিং পেপারটা সরিয়ে নিব। এ পর্যায়ে কেকটা কিন্তু একটা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে পরে ঠান্ডা হলে কেটে নিলে খুবই ভালো হবে। যেহেতু আমি এখন এটা ভিডিও করব, এই জন্য আমি এটা গরম অবস্থায় কিন্তু কেটে ফেললাম। কেকটা কিন্তু খুবই সফট হয়েছে, একদম ধরা যাচ্ছে না, এতটাই নরম তুলতুলে। আর এটার গন্ধে কিন্তু পুরো ঘর একদম ভরে গেছে, এত সুন্দর ঘ্রাণ। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার ওভালটিন কেক। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ভিডিওগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।